আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা ক্লাস টু এর বাহান্ন পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। তো welcome to orchid academy, আমি আছি শাহি ইমরান তোমাদের সাথে। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস টু সাবজেক্ট math. তো প্রথম অঙ্ক আমাদের, বিজয় আম বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল। তার চাচা বিক্রি করার জন্য আরও পনেরোটি আম দিল। তেত্রিশটি আম বিক্রি করার পর তার কাছে বারোটি আম অবশিষ্ট রইল। তার কাছে প্রথমে কয়টি আম ছিল? আচ্ছা, তাহলে প্রথমেই লক্ষ্য করো, বিজয় যতগুলো আম বিক্রি করেছে, সে কতগুলো আম বিক্রি করলো? তেত্রিশটি আম বিক্রি করার পর তার কাছে রইল কতটি? বারোটি। তেত্রিশটি আম বিক্রি করার পরে তার কাছে বারোটি রইল। আচ্ছা, এখন এই অবশিষ্ট যেটা বিক্রি করছে তেত্রিশ আর বারো, অবশিষ্ট যেটা, এই দুইটা যোগ করলে আমরা পাবো সে কতগুলো আম বাজারে নিয়ে গিয়েছিল। আচ্ছা, এখন তিন আর দুয়ে যোগ করলে আমরা এককের অংশটুকু আগে যোগ করব। তিন আর দুয়ে কত? পাঁচ। তারপর দশকের অংশ যোগ করলে তিন আর একে চার। তাহলে সে কি করলো? পঁয়তাল্লিশটি আম নিয়ে বাজারে গেছিল। এখন বাজারে যে গেছিল এই পঁয়তাল্লিশটি আম নেই, এই পঁয়তাল্লিশটি আমের মধ্যে কিন্তু তার চাচা যে পনেরোটা দিয়েছিল, এই পনেরোটা আমও কিন্তু এই পঁয়তাল্লিশটার মধ্যে আছে। ঠিক আছে। আচ্ছা, এখন বাজারে নিয়েছিল, তাহলে তার চাচা আম দিয়েছিল কতটি? এই যে দেখো পনেরোটি আম দিয়েছিল। এই যে এই পনেরোটি আম তার চাচা দিয়েছিল। আমাদের প্রশ্ন চেয়েছে যে তার কাছে প্রথমে কয়টি আম ছিল, প্রথমে কয়টি আম। তাহলে এই প্রথমে কয়টি আম ছিল, তার মানে তার চাচা যে আমটা দিয়েছে এই আমটা, এই সংখ্যা, এই পরিমাণটা বাদ দিলে আমরা সে প্রথমে বাজারে কয়টি আম নিয়ে গেছিল সেটা পাবো। তাহলে দেখো পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ থেকে আমরা যদি পঁয়তাল্লিশ থেকে আমরা যদি পনেরো বাদ দেই, তাহলে দেখো পঁয়তাল্লিশ থেকে আমরা বাদ দেবো কত? পনেরো। আচ্ছা, লক্ষ্য করো, তাহলে দেখো বিয়োগের বেলায় যদি কোনো দুটা সংখ্যা মিলে যায়, তাহলে মিলে গেলে কোনো কথা নেই, সরাসরি সেটা কি হবে? শূন্য। হ্যাঁ, এর পরের অংশ অর্থাৎ দশকের ঘরে যেটা আছে, এই চার থেকে এক বাদ দিলে কত হবে? তিন। তার মানে সে প্রথমে মানে তার কাছে প্রথমে ছিল কতটি আম? তিরিশটি আম। তারপর তার চাচা দেওয়ার পরে আমের সংখ্যা বেড়ে গিয়েছিল। উত্তর তিরিশটা।
আচ্ছা, এরপর আসো দুই নম্বর অঙ্ক। জলিল সাহেব বাজার থেকে একশোটি লিচু ক্রয় করলেন। কয়টা লিচু ক্রয় করেছে বাবা? একশোটি। বাড়িতে এসে পঁচিশটি মেয়েকে, কাকে? মেয়েকে, ছেলেকে দিলেন তেইশটি। তাহলে পঁচিশটি ছেলেকে তেইশটি মেয়েকে, ছেলেকে পঁচিশটি মেয়েকে আর ছেলেকে দিলেন তেইশটা। তার কাছে এখন কতটি লিচু আছে? আচ্ছা, এখন আমরা যদি কখনো বাজারে কিছু টাকা নিয়ে যাই, ধরো একশো টাকায় নিয়ে গেলাম, তার মধ্যে থেকে যত টাকা আমরা খরচ করেছি, যত টাকার বাজার করেছি, এই চাল ডাল লিচু মানে যা তুমি কিনেছো, এই টাকাগুলো কি করবো আগে? আগে আমাদের সেগুলো যোগ দিতে হবে। যোগ দিয়ে তারপরে আমি যে টাকা পকেটে করে নিয়ে গেছি সেখান থেকে খরচ করা টাকা বাদ দিলে আমাদের অবশিষ্ট টাকাটা বের হয়ে আসবে। ব্যাপারটা হলো এরকমই। তো জলিল সাহেব বাজারে বাজার থেকে একশোটি লিচু কিনেছেন, সে একশোটি লিচু ক্রয় করেছে। বাড়িতে এসে পঁচিশটা দিছে হলো মেয়েকে, ছেলেকে দিলেন হলো তেইশটা। তাহলে এই পঁচিশ এবং এই তেইশ, এই দুইটা আগে আমাদের কি করতে হবে? যোগ দিতে হবে। তাহলে দেখো, মেয়েকে লিচু দিলেন হলো কত? পঁচিশটা, এবং ছেলেকে দিল কত? তেইশটা। এখন পঁচিশ আর হলো তেইশ, এই দুইটা যোগ করে আমরা কিভাবে কত পাই দেখো। তাহলে আমরা কি নিয়ম অনুযায়ী আমরা আগে এককেরটা যোগ করব। পাঁচ আর তিনে কত হয়? আট, এবং দুই দুয়ে চার, তাহলে কত হলো? আটচল্লিশটা লিচু সে তার আট বাজার থেকে আনার পরে আটচল্লিশটা লিচু সে কি করেছে, এই আটচল্লিশটা লিচু ছেলে এবং মেয়েকে দিয়ে দিয়েছে। অথচ তার কাছে লিচু ছিল কতটি? একশোটি লিচু ছিল। আচ্ছা, এখন এই একশোটি লিচু থেকে তাহলে জলিল সাহেব বাজার থেকে লিচু কিনছে কতটা? একশোটা। তাহলে বিতরণকৃত লিচু এবং ছেলে এবং মেয়েকে যে বিতরণ করলো সেই লিচুর পরিমাণ কত ছিল? এই আটচল্লিশ। এখন আমরা এই আটচল্লিশটা কি করব? এই আটচল্লিশটা কি করব? আমাদের একশো থেকে বাদ দেব। সে যে জলিল সাহেব যে একশোটা লিচু কিনেছে সে একশো থেকে আমরা আটচল্লিশ বাদ দেব। এই আটচল্লিশ বাদ দিলে যে দেখো এখানে তিন তিনটা অঙ্ক আছে, তিন সংখ্যার অঙ্ক। তাহলে আমরা এখানে কি করব? এককের অঙ্ক থেকে আগে বাদ দেব। এখানে শূন্য আছে, বিয়োগের বেলায় যদি শূন্য উপরে থাকে তাহলে সেটাকে দশক ধরতে হয়। আচ্ছা, তাহলে কি আট আছে কত হলো? দশ হয়, দুই, হাত থেকে কত? এক। এক আমরা কি করব? এই চারের সাথে যোগ করব। চার আর একে পাঁচ, তাহলে পাঁচ আছে উপরে শূন্য আছে, পাঁচ আছে কত হলো? দশ হবে পাঁচ। আমাদের হাতে থাকলো এক। এক যদি আমি এখানে বসাই তাহলে এক এক মিলে গেলে শূন্য, যা প্রয়োজন নাই। তাহলে আমাদের কত হবে? বাহান্ন। আমাদের উত্তর কত? বাহান্ন। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। হ্যাঁ, তো চলো পরের অঙ্কতে চলে যাই।
কোনো বাক্সে পঁচিশটা চকলেট ছিল, কোনো বাক্সে পঁচিশটা চকলেট ছিল, এর থেকে কয়েকটি চকলেট মিতুকে দেওয়া হলো, বাক্সে সতেরোটি চকলেট থাকলো, কয়টি চকলেট মিতুকে দেওয়া হয়েছিল? গাণিতিক বাক্য লেখো। লক্ষ্য করো, কোনো বাক্সে পঁচিশটা চকলেট ছিল, মানে বাক্সে চকলেটের পরিমাণটা এখানে উল্লেখ আছে। এর থেকে কয়েকটি চকলেট এর থেকে কয়েকটি চকলেট মিতুকে দেওয়া হয়েছে। তার মানে কয়টা চকলেট মিতুকে দেওয়া হলো এইটা কিন্তু আমাদের এখানে দেওয়া নেই। আমাদের এই জায়গাটা, এই জিনিসটা বের করতে হবে। হ্যাঁ, তো তাহলে দেখো, আচ্ছা এখন আমরা করব কি, তাহলে বাক্সে ছিল কতটি চকলেট? পঁচিশটি। তাহলে দেওয়ার পর, মিতুকে দেওয়ার পরে যে জিনিসটা অবশিষ্ট থাকলো সেটা আমরা পঁচিশের নিচে লিখব। তাহলে পঁচিশ থেকে আমাদের পঁচিশ থেকে আমাদের কত, সতেরোটা আমরা বাদ দিব। হ্যাঁ, তাহলে সতেরো বাদ দিলে সাত আছে, এটা পাঁচ, তাহলে এটাকে আমরা এর সাথে একটা দশ যোগ করব, তাহলে পনেরো হবে। হ্যাঁ, এই পনেরো থেকে আমরা সাত বাদ দিলে আমরা পাবো কত, আট। এবং হাতের যে এক থাকলো, এ হাতের এক এর সাথে যোগ হলে হবে দুই, দুই দিলে মিলে গেলে শূন্য, যা এখানে প্রয়োজন পড়ে না। আমাদের উত্তর হলো কত, আট। হুম, তো এটা আবার গাণিতিক বাক্যে এখানে দেওয়া আছে। দেখো গাণিতিক বাক্যে যদি আমরা এটা দেখাই, তাহলে গাণিতিক বাক্যটা প্রথমে দেখো, সে যে চকলেট বাক্সে যে চকলেটটা ছিল এবং এই যে ফাঁকা ঘরটা আছে, এই ফাঁকা ঘরটা মূলত কি জন্য, এই ফাঁকা ঘরটা কতটা দিয়েছে এটা কিন্তু আমরা জানি না। এটা দেওয়ার পরে যেটা অবশিষ্ট থাকে সেটা এখানে উল্লেখ করা আছে। তাহলে এটা একটু সাইড চেঞ্জ করে নিয়ে এসে আমরা কি করেছি, বিয়োগ করেছি। বিয়োগ করার দেওয়ার পরে এটা গাণিতিক বাক্যে কত বসেছে, আট। তাহলে এর উত্তর হলো কত, আট। আশা করি তোমরা সবাই সবাই বুঝতে পেরেছ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো। দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। আর এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।